আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই যে আমার এই বড় ভাই, বড় ভাই কোথা থেকে আছেন? বড় ভাই মতলব চাঁদপুর থেকে আসছেন।
মতলব থেকে।
হ্যাঁ, অনলাইনে ভিডিও দেখে আমার এখানে সরাসরি। এই যে মালটা যে ফেনা কেমন দেখলেন আপনি? মালটা তো বস্তা থেকে বাই করে দিলাম, মাল গ্যারান্টি। এটা লেগে এ + এম, এটা হলো 70 টাকা কেজি, আর এটা লেগে 80 টাকা কেজি। এই মাল এটা বাড়ি মারেন, জোরে বাড়ি মারেন। এটা লেগা কোয়ালিটি সুপার, এই ফেনা অন হচ্ছে দেখছেন, বড় করে আছে। এটা লেগে আপনার গিয়া এই কোয়ালিটি সুপার, আর এটা লেগে এ + এম। পানির কালারটা দেন, মাল এই যে পানির কালারটা দেন, পানির কত সুন্দর। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। মালটা যদি কোনো খারাপ হয় সরাসরি আমাদের এখানে এসে সরাসরি আমরা রিটার্ন নিয়ে নেব। আর আমাদের কাছে যে প্যাকেট করে যে মেশিনটা আছে, পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। মেশিনটা হলো এসএস এর, ঠিক আছে। আর আমাদের যে বস্তাটা টিস্যুতে একটা বাইরে টিস্যুতে, আমাদের এখানে যে এই মালটা যাচ্ছে লেগা মারুফ ঠাকুরগাঁও, উনি আসে নাই, নাইসা ডাচ বাংলা টাকা পাঠাইছে 5 বস্তা মাল। এটা গেতেছে এ প্লাস মারুফ ঠাকুরগাঁও, মারুফ ঠাকুরগাঁও মাল গেতেছে 5 বস্তা মাল। এটা লেগে এ প্লাস, আর এটা লেগে এ + এম, এটা মার খাতে, এইটা লেগে এ + এম, এখানে এ প্লাস, আর এখানে রাখা আছে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার,
5 বস্তার কাগজটা
আর এটা হলো কোয়ালিটি সুপার। এটা কোয়ালিটি সুপার সবচেয়ে উন্নত মানের মাল। তো মালটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এই মালটা যদি কোনো খারাপ হয় সরাসরি আমাদের এখানে পাঠিয়ে দিবেন, কুরিয়ার খরচ আমরা নিজেরা বহন করব। আর আমাদের যে মেশিনটা রাখা আছে, যে এখানে বিভিন্ন ধরনের মেশিন, আপনার ওজন পাল্লা, ওজন মাপা পাল্লা আছে। আর এই যে ওই যে আপনারা যদি প্যাকেজ নিতে চান, প্যাকেজ, এই একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, আর ওই গিয়া একটা সিলিং করা মেশিন, আর এক বস্তার জন্য যা মাল লাগে এটা আমরা সরাসরি আপনাদের দিব। ওই অনলাইনে দেখে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না, মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে আমাদের মালের কোয়ালিটি দেখেন, ডিটারজেন্ট এই যে খুব সুন্দর মাল, চেক করতেছেন মালের ফেনা দেখেন, ফেনা এখন আছে কত সুন্দর ফেনা। আসসালামু আলাইকুম।